হ্যালো প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে নতুন একটি মডেলের খাটের সাইড বক্স নিয়ে আসলাম। দেখুন সাইড বক্সটি দেখুন, দেখতে খুবই সুন্দর। এটা অরিজিনাল কানাডিয়ান প্রসেসিং বিনিয়ার কাঠের খাটের সাইড বক্স। তিনটি ডয়ার, তিনটি ডয়ারেই লক আছে এবং ডয়ারের তলাগুলো কিন্তু খুবই মোটা, অনেক মজবুত। সাইড বক্সটির প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা এত সুন্দর একটি সাইড বক্স পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। আপনারা চাইলে শোরুমে এসে নিতে পারেন বা কুরিয়ার মাধ্যমে যে কোনো জেলায় যে কোনো জায়গায় নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের মধ্যে ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।